বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে নবম শ্রেণীর গণিতের লগারিদম অধ্যায়ের অঙ্ক। কত পৃষ্ঠা জানে?
বাষট্টি।
এটা না, লগারিদম অধ্যায়ের অঙ্কগুলো আমরা শুরু করব এখান থেকে। একটা খাতা দাও, শুরু করি। অঙ্কটা শুরুতে যে কথাগুলো বলা হয়েছে, প্রথম কথা বলা হয়েছে যে বড় বড় গুণ, খেয়াল করো সবাই, বড় বড় গুণ, এই গুণগুলো আমরা কিভাবে সহজে করতে পারি। লগারিদমের এটা একটা উদ্দেশ্য, একটা উদ্দেশ্য যে বড় বড় গুণগুলো কিভাবে করতে পারি। এই লগারিদমটা কে আবিষ্কার করছে আমরা যদি তার সম্পর্কে জানতে চাই, তার আগে লগারিদমকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে লগোস, আর একটা হচ্ছে এরিদমস। এই দুটো শব্দ নিয়ে হয়েছে লগারিদম। স্কটল্যান্ডের একজন ম্যাথমেটিশিয়ান, তার ছবি হচ্ছে এটা, ম্যাথমেটিশিয়ান, তার নাম হচ্ছে জন নেপিয়ার। জন নেপিয়ার প্রথম লগারিদম শব্দটি প্রবর্তন করেন।
করে
এটা এগুলো কি আসতে পারে? অবজেক্টিভ আসতে পারে যে লগস প্লাস এরিথমস, এরিথমস সমান কি হবে?
অ্যারিদম
লগারিদম।
লগারিদম
আবার বলতে পারে যে জন নেপিয়ার কোন দেশের গণিতবিদ ছিলেন? স্কটল্যান্ড।
স্কটল্যান্ড।
আবার বলতে পারে যে লগারিদম শব্দটি কে প্রবর্তন করেন? জন নেপিয়ার। ঠিক আছে।
জি।
আবার বলতে পারে জন নেপিয়ার কি ছিলেন? গণিতবিদ। ঠিক আছে। তো এখানে দেখো কিছু ব্যাকটেরিয়ার ছবি দেওয়া আছে, আছে না? বলছে যে এরকম যদি কিছু ব্যাকটেরিয়া একদিনে মনে করো যে চার হাজার পাঁচশো একদিনে যদি বৃদ্ধি পায়, মানে চার হাজার পাঁচশো ব্যাকটেরিয়া থেকে প্রথম ঘন্টা যদি তার দ্বিগুণ হয়, তার দ্বিগুণ হয়, তাহলে কত হবে?
দ্বিগুণ নয়
নয় হাজার হবে। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এভাবে লিখতে পারি, চার হাজার পাঁচশো গুণ to the power one লিখতে পারি।
one
এরপরে দ্বিতীয় দিন যদি আবার এই নয় হাজারের দ্বিগুণ হয় তাহলে কত হবে?
আঠারো হাজার
আঠারো হাজার হবে। তাহলে এই আঠারো হাজারকে আমরা আবার কীভাবে লিখতে পারি? চার হাজার পাঁচশো গুণ এই যে দ্বিতীয় দিনের দুই, দ্বিতীয় দিনের দুই।
চার হাজার to the power to the power two দুই
এরপরে যদি তৃতীয় দিন হয় তাহলে আঠারো হাজার গুণ দুই সমান ছত্রিশ হাজার। এটাকে আমরা লগারিদম আকারে আবার কীভাবে লিখতে পারি?
চার হাজার পাঁচ
চার হাজার পাঁচশো into two ঠিক আছে, যেহেতু দ্বিগুণ আর কতদিন, তৃতীয় দিন, দিনটা তাহলে এখানে বসবে, এখানে বসবে।
to power three
এরকম যদি অষ্টম দিন বলা হয় তাহলে অষ্টম দিনে এই যে দুই লাখ অষ্টাশি হাজার দুই গুণ দুই সমান পাঁচ লাখ ছিয়াত্তর হাজার চার।
গুণ চার
তাহলে এরপরে কী হবে, চার হাজার পাঁচশো into to the power eight.
চার হাজার পাঁচশো two power eight.
এভাবে করে টেন দিন পর্যন্ত আমরা এটা বের করতে পারবো। এটা হচ্ছে এই যে এই ছকটা আছে, এই ছকের উদাহরণ। এখন প্রশ্ন, স্যার এটা আমরা যে পড়বো এটা সারণীল কি, মানে এটা পড়ে কী লাভ হবে? আসতে পারে এভাবে করে যে কোনো একটি এলাকায় চার হাজার পাঁচশো ব্যাকটেরিয়া পাওয়া গেছে, কোনো একটি এলাকায় চার হাজার পাঁচশো ব্যাকটেরিয়া পাওয়া গেছে, প্রতি ঘন্টায় ব্যাকটেরিয়াগুলো তার দ্বিগুণ সংখ্যক ব্যাকটেরিয়ার রূপ লাভ করে, তাহলে দশ ঘন্টা পর কতগুলো ব্যাকটেরিয়া হবে? বুঝা গেছে কথাটা?
জি।
প্রশ্নটা কি বলতো, আবার কি বলছি, কোনো একটি
কোন একটি
এলাকায় চার চার হাজার পাঁচ পাঁচশো
এলাকায় চার হাজার পাঁচশো ব্যাকটেরিয়ার সন্ধান পাওয়া গেছে,
যায় গেছে প্রতিদিন
গেছে,
এখন প্রতি ঘন্টায় কি হয়, চার হাজার পাঁচশো থেকে দ্বিগুণ হবে,
দ্বিগুণ হয়
দ্বিগুণ হয়।
নয় হাজার হবে, নয় হাজার থেকে আঠারো হাজার হবে, আঠারো হাজার থেকে ছত্রিশ হাজার হবে, ছত্রিশ হাজার থেকে বাহাত্তর হাজার হবে, বাহাত্তর হাজার থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার হবে, এক লাখ চুয়াল্লিশ হাজার থেকে দুই লাখ অষ্টাশি হাজার হবে, এইরকম করে পাঁচ লাখ ছিয়াত্তর হাজার হবে।
ছত্রিশ হাজার বাহাত্তর হাজার
এমন করে বাড়তে বাড়তে দশম দিনে কতগুলো ব্যাকটেরিয়া হবে, এটা তুমি লগারিদম আকারে প্রকাশ করো। দশম দিন হলে কি হবে তাহলে? তাহলে হবে চার হাজার পাঁচশো into to the power ten. সহজ বুদ্ধি, এটা অবজেক্টিভও আসতে পারে কিন্তু।
জি।
আবার বলতে পারে কি যে বিশতম দিনে কত হবে, বলো তো বিশতম দিনে কত হবে? চার হাজার পাঁচশো গুণ টু ইন্টু, এই যে এটা লিখলে হয়ে যাবে, এই যে এটা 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 আপা, এটা লিখলে হয়ে যাবে, আর কোনো করা লাগবে না, এরকম করে দিয়ে দিবে খালি, ঠিক আছে। আবার বলতে পারে যে পঞ্চাশতম দিনে কত হবে, পঞ্চাশতম ঘন্টায় কত হবে, তাহলে কি হবে চার হাজার পাঁচশো গুণ টু the পাওয়ার শুধু পঞ্চাশ। আমি কি বোঝাতে চাচ্ছি বোঝা গেছে?
জি।
জি।
তুমি বলো দেখি তিরিশতম ঘন্টায় কত হবে, কি লিখবো আমি এখানে বলো দেখি?
চার হাজার
চার হাজার পাঁচশো গুণ টু
হ্যাঁ
টু পাওয়ার
থ্রি ত্রিশ।
তিরিশ, এটা হলো লগারিদমে প্রকাশ। এরপরে আরেকটা প্রশ্ন হতে পারে যে খেয়াল করো, এক লাখ একশো সাতচল্লিশ চারশো পাঁচ ছয় তিন শূন্য এত যদি হয়, এত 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 ব্যাকটেরিয়া হতে কতদিন লাগবে? এতগুলো ব্যাকটেরিয়া হতে
কতদিন লাগবে?
কতদিন লাগবে? যদি এরকম অঙ্ক আসে তখন আমরা কি করব? তখন লিখব যে আগে এটার লগারিদমের আকারটা লিখব, চার হাজার পাঁচশো into to the power N সমান, ঠিক আছে। তারপর আমরা কি লিখব? এটা লিখব। লেখার পরে টু the power N দিয়ে চার হাজার পাঁচশো এখানে ভাগ করব।
বাহাত্তর
ভাগ করলে টু the power N আছে, এটা ভাগ করে কত হয়েছে? বত্রিশ হাজার সাতশো আটষট্টি।
আটষট্টি
এখন আমি এই বত্রিশ হাজার সাতশো আটষট্টিকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কয়টা কয়টা দুই পাবো?
পনেরো
পনেরোটা দুই। তাহলে টু the power N সমান টু the পাওয়ার পনেরো, ভিত্তিগুলো বাদ, এন সমান পনেরো, মানে পনেরোতম ঘন্টায় গিয়ে এতগুলো ব্যাকটেরিয়া হবে।
পনেরো
এই যে এখানকার হলো সেটারই ব্যাখ্যা, এই যেখানে দেওয়া আছে আমাদের। এরপরে আমরা যে কাজটা করব সেই কাজটা হচ্ছে, দেখো এটার ব্যাখ্যা কি, এটাকে আমরা এভাবে লিখতে পারি log B by A, R এনটা এখানে চলে যাবে, কারণ এই নিয়মের অঙ্ক আমরা কিছুক্ষণ কয়েক পরবর্তী পার্টে পেয়ে যাবো এরকম নিয়মের অঙ্কগুলো। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় এ এবং বি এর ভিত্তিক লগ বলা হয়। এখন বলতে পারে যে এটাকে কি বলা হয়, একটা প্রশ্ন হতে পারে। তখন আমরা কি বলবো? এ এবং বি এর ভিত্তিক লগ বলা হয়। এটাকে এভাবে লেখা যায় এন সমান লগ বি বাই এ।
এ
এরপরে দেখো কোনটি সঠিক, এবার দিতে পারে কোনটি সঠিক, লিখতে পারে B to the power zero B to the power A সমান যদি এ হয় তাহলে কোনটি সঠিক?
B to the power A A সমান
এক বলছে B greater than zero, B not equal to one, B less than zero. এখন কোনটা সঠিক এই তিনটার মধ্যে?
এক
আমরা জানি এক এবং দুই। কেন? এই যেখানে দেওয়া আছে এক, সরি আমার ভুল হয়েছে, এখানে বি এর পরে এন হবে, B to the power N সমান এ হলে তাহলে এই দুটো সত্য হবে আর এটা সত্য হবে না। তারপরে আমরা আরেকটা কাজে যাব, সেটা হচ্ছে এই ছকটা পূরণ করব। এই ছকটা পূরণ করলে তাহলে এরপরে আমরা এই ছকটার কাজ করব, ছক তিন পয়েন্ট দুইয়ের কাজ।
দুই
তোমরা দেখো এখানে কি লেখা আছে ছকের মধ্যে, থ্রি স্কোয়ার সমান নাইন, সূচক হলো টু।
নাইন
প্রথমে বলা আছে যে সূচকীয় সমতা লগের ভাষায় প্রকাশ, লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ। তাহলে এখানে কি আছে, থ্রি স্কোয়ার সমান নাইন, এখানে সূচক হচ্ছে দুই, এই যে দুইটা হচ্ছে সূচক।
নাইন
আমি এখানে লিখি থ্রি স্কোয়ার সমান নাইন।
নাইন
কোনটার নাম কি দেখো, এই দুইটার নাম হচ্ছে সূচক, দুইটার দুইটার নাম কি সূচক।
সূচক
তারপর হচ্ছে নাইন, দুই সূচক দুই হলো নাইন, এই নাইন ভিত্তিক
টু ভিত্তিক
সূচক দুই হলো
হুম নাইন
নাইন
নাইনের
ভিত্তিক
থ্রি বি থ্রি
থ্রি ভিত্তিক লগ,
নাইনের থ্রি লগ
থ্রি ভিত্তিক লগ।
লগ
তাহলে যদি আবার আমরা যদি লিখি এখানে দেখো থ্রি স্কোয়ার সমান কত নাইন।
নাইন
এটা পড়বো কিভাবে দেখো, বলবো যে সূচক
টু
সূচক টু হলো
নাইন
নাইন এর
থ্রি ভিত্তিক
three B
থ্রি ভিত্তিক
লগ
log
log, এভাবে বলতে হবে। তাহলে এখানে এরপরটা আমরা কি বলবো দেখো, এটা কি টু কিউব সমান এইট,
eight
eight
সূচক থ্রি হলো
সূচক থ্রি হলো এইটের টু ভিত্তিক লগ
এইট এর টু ভিত্তিক লগ। তারপরে সেভেন পাওয়ার হাফ সমান রুট সেভেন।
সেভেন
সেভেন
এখানে দেখবো একটা জিনিস, যাকে এভাবে করা হোক না কেন এটার রূপ হবে এটা। আবার যদি আমি এভাবে করি কাউকে, সরি এভাবে করি, তাহলে এটা হবে এরকম, ঠিক আছে।
জি
তাহলে এখানে এটা সমান এখানে কি বলো, সূচক হাফ হলো রুট সেভেন এর সেভেন ভিত্তিক লগ।
সেভেন ভিত্তিক লগ
তারপরে এটা এটা সূচক মাইনাস সিক্স হলো ওয়ান বাই সিক্সটি ফোরের টু ভিত্তিক
লগ
লগ
লগ। এবার হচ্ছে আমাদের লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ, তাহলে টু লগ থ্রি নাইন, এটা হবে three log two eight.
eight
ভালো করে খেয়াল করো, এই টুটা হবে এখানে সমান চিহ্ন দিয়ে লগ লিখে এই থ্রিটা হবে নিচে আর নাইনটা হবে তার
নাইন পাঁচশো
nine
পাশে। তাহলে আমরা যদি লিখি, আবার একটা লিখে দেখাই দেখো কেমন হবে, টু the power three সমান এইট, তাহলে এটাকে আমি লিখলে কেমন লিখবো থ্রি, তারপরে লগ
লগ টু।
ভুল করছি না?
হুম।
থ্রি সমান
ভুল করছি। তাহলে এখানে কেমন লিখবো?
টু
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 log log three
সমান log এই যে three
three
এ।
এই যে এ। তাহলে দেখে নাও, এখানে আমাদের একজন স্টুডেন্টের অঙ্কটা করা আছে, বা এটাও দেখতে পারো, এটাও দেখতে পারো। এর আগের ছকটা কোথায় জানি করেছিল, তুমি করেছিল না পুরো ছকটা? না না করা নাই। তারপর ছকটা কে করছে দেখি, ছকটা একটু দিয়ে দিই। তারপরে এই ছকটা দেখে নিতে পারো, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাইতে হলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।